জোসে বলে দেবে।
জয় হিন্দ। তো বলেছিলাম যে ভাইয়ের ভিডিওটি কিন্তু আলাদা করব, তাই যারা দেখছো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। ভাই কিন্তু ইন্ডিয়ান আর্মিতে সিলেকশন হয়েছে এএমসিতে। ভাইয়ের বিষয়টা স্পেশালি আগেও বলেছিলাম এবং এখনও বলছি, স্পেশালি ভাইয়ের ভিডিও করা হচ্ছে। বাকিরা তো আমাদের ধাবক, কিন্তু ভাই যে কীভাবে ধাবক হয়েছে সেই বিষয়টা আমি তুলে ধরবো। তো অনন্তর জন্য প্রথমে অনন্তকে ভাইকে আমরা আরেকটা স্পেশালি মালা পরিয়ে নিচ্ছি কিন্তু। এরপর বলছি অনন্ত সব থেকে কম বয়স, সব থেকে ইয়ঙ্গার ফৌজি কিন্তু আমাদের একাডেমির। ভিডিওটা সম্পূর্ণ দেখবে। অনন্ত, তুই কোন বছর মাধ্যমিক দিয়েছিলি?
হুম। 2025।
2025-এ মাধ্যমিক দিয়েছিল। 2025 মাধ্যমিক দিয়েছিল, যখন তোর রেজাল্ট বেরিয়ে তার আগে কি ফর্ম ফিল আপ হয়েছিল কিনা?
হ্যাঁ স্যার, তার আগে ফর্ম ফিল আপ হয়েছিল।
মানে যখন অনন্ত ফর্ম ফিল আপ করে তখন কিন্তু ওর মাধ্যমিকের রেজাল্ট বেরোয়নি কি?
Yes sir.
এখনো ভাইয়ের আমাদের 18 বছর বয়স হয়নি, তার আগেই কিন্তু Indian Army Selection এএমসিতে। ভাই কিন্তু পরীক্ষাতে ধামাকেদার পরীক্ষা দিয়েছিল এবং টপ লেভেলে সিলেকশন Indian Army AMC সেন্টারে কিন্তু সিলেকশন পেয়েছে Indian Army মেডিকেল করে। আমি বলেছিলাম যে ছোটা বম বড় ধামাকা, আবারও ভাই সে প্রমাণ করলো যদি মেহনত করো তুমি কম বয়সেও চাকরি পাবে, কি তাই তো?
Yes sir.
অনন্তর বয়স এখনো 18 হতে বাকি আছে। আজকে পরিবার ওর বন্ধু বান্ধব সবাই চমকে গেছে যে এত কম বয়স সিলেকশন কি করে হলো, কি তাই তো?
Yes sir.
11-এর এই ফার্স্ট সেমিস্টার জাস্ট দিয়েছে, ফাইনাল মেরিটে ডাইরেক্ট ফিট, ফাইনাল মেরিট নাম এএমসিতে। তো অনন্ত, যারা দেখছে তোর বন্ধু, তোর থেকে সিনিয়র, তাদের উদ্দেশ্যে তুই কি বলবি?
হুম। হ্যাঁ, ফৌজি হতে চাও তো হুড়া ফিজিক্যাল একাডেমিতে জয়েন করো।
আর প্র্যাকটিস কীরকম?
প্র্যাকটিসে খুবই হার্ড।
আর তুই যখন আসিস তখন তোর মানে ক্যাটাগরি কীরকম ছিল, কীরকম প্র্যাকটিস লেভেল ছিল?
স্যার, আমার প্র্যাকটিস লেভেল বলতে গেলে কিছুই ছিল না।
কিছু ছিল না। মাধ্যমিক দিয়ে এসছে, মাধ্যমিক দেওয়ার 2-3 দিনের পরেই কিন্তু আমাদের একাডেমিতে জয়েন করেছে। রেজাল্টও বেরোয়নি, বুঝতে পারছো? রেজাল্ট না বেরিয়ে কিন্তু ও ফর্ম ফিল আপ করেছে। ওর মধ্যে এত দৃঢ় কনফিডেন্স ছিল, আর ছোটবেলার যে জোশ ছিল, স্বপ্ন ছিল ফৌজি হওয়ার, ভর্তি পড়ার, সে জোশ জুনুন এবং পরিবারের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করেছে। কি অনন্ত?
Yes sir.
অনন্তর ইচ্ছা ছিল ছোট থেকে কি ফৌজি হওয়ার?
হ্যাঁ স্যার।
একদম না?
হ্যাঁ স্যার।
বাড়িতে কি বলেছিল?
বাড়িতে বলেছিল যে ফৌজি হতে পারবি না।
পারবে না। আর বন্ধু বান্ধবরা জানাই না যে এখনো ফৌজি বেনে গেছে কি?
না স্যার।
এর স্কুলেও গিয়েছিলাম আমি, যেহেতু স্কুলের যে লিভিং সার্টিফিকেট আছে সেখানেও মাস্টার যারা ছিল, শিক্ষকরা, তারাও কিন্তু চমকে গেছে, সমস্ত শিক্ষক কি যে এই কম বয়সে কি করে সিলেকশন পেল।
Yes sir.
এখনও যার 18 বছর বয়স হয়নি, মাধ্যমিক দেওয়ার আগেই ফর্ম ফিল আপ, তার কনফিডেন্স ছিল যে আমি নাম্বারও পাবো এবং জিডিতে ভর্তি হবো, কি তাই তো?
Yes sir.
ভাই শুধু একটা নয়, ভাই দুটো ট্রেডে পাস করেছিল, এটাও একটা সারপ্রাইজ। আর জোর সাথে ভাইয়ের জন্য। ভাই যখন ফার্স্ট ফর্ম ফিল আপ করে তখন 8 পাসে কি, তারপর যেহেতু এপিয়ারিং অপশন ছিল 10 পাসে, ভাই তখন 10 পাসও অ্যাপ্লাই করেছে।
হ্যাঁ স্যার।
একসাথে ভাই 8 পাস 10 পাস দুটোই পাস করেছে, দুটোই ফিজিক্যাল একটা, যেহেতু ফিজিক্যাল একটাই সেটাও পাস করেছে, সেটাও মেডিকেল ফিট হয়েছে। এবং যে নাম্বারের ভিত্তিতে ভাইকে কিন্তু জিডিতে, এমসি জিডিতে কিন্তু সিলেকশন দিয়েছে, কি তো তোমরাও পারবে।
হ্যাঁ স্যার।
যাদের বয়স, যারা মাধ্যমিক দিবে গত বছর এবং যারা এবছর মাধ্যমিক দিবে 2026-এ, এবং যারা দিয়েছে গত বছর, যাদের এজ এখনও আছে, তোমরা আর দেরি করো না। কি অনন্ত, সিলেকশন পাবে কিনা?
হ্যাঁ স্যার, একদম 100% স্যার।
তোর সঙ্গে যারা আমাদের একাডেমিতে প্র্যাকটিস করছিল সবাই কি বলতে, ছোটো ছেলে ছোটো ছেলে পারবে না, বাচ্চা ছেলে বাচ্চা ছেলে।
হ্যাঁ স্যার।
বলে না, ও তো ফার্স্ট ইয়ারে পড়ে, ওর সঙ্গে কী করে আমি কম্পিটিশন করবো? আমাদের এখানে প্র্যাকটিস করলে ওই মনোভাব থাকবে?
না স্যার।
ছোটো বড় বলে কোনো বিষয় আছে?
না স্যার।
একমাত্র প্র্যাকটিসের মেহনত কি।
হ্যাঁ স্যার।
তো ভাইয়ের জন্য ওই জন্য স্পেশাল ভিডিও করলাম যে তোমরা যাদের বয়স এখনও 17 বছর হয়নি, তোমরা আমাদের যোগাযোগ করো, পরবর্তী সিলেকশন কিন্তু তোমরা পাবে কি।
Yes sir.
আর তোরা একসাথে কতজন ফিট হয়েছিস ডাইরেক্ট মাঠে?
এক ফিট ছজন।
ছজন, ছজনের সিলেকশন।
হ্যাঁ স্যার।
আর সব থেকে কনিষ্ঠ কিন্তু অনন্ত, এবং পরিবারেও কিন্তু সব থেকে ছোট ছিল কি।
হ্যাঁ স্যার।
তাই ছোট হয়েও কিন্তু যে বড় কাজ করে দেখায়, এটা তার প্রমাণ। আর আমরা গ্যারেন্টি দিই যে আমরা সিলেকশন দেবো, আজ সিলেকশন দিয়েছি। ভাই কিন্তু আমাদের একাডেমিরও গর্ব যে সব থেকে ছোট ছেলে হিসাবে চাকরি পাওয়া ইন্ডিয়ান আর্মিতে। আর Indian Army শুধু মুখের কথা নয়, তার জন্য কড়া মেহনত করতে হয় কি।
হ্যাঁ স্যার।
হাতে ব্যথা, পায়ে ব্যথা, সমস্ত রকম ব্যথা, কষ্ট করা সমস্ত কিন্তু শিখতে হবে। ভাই কিন্তু মেসে থেকে রান্না করতেও শিখে গেছে কি, রান্না করে খেতেও শিখে গেছে এই বয়সে।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
এটা হুড়া ফিজিক্যাল একাডেমির গ্যারেন্টি। আর তোমরা এসে পৌঁছাও, তোমরাও কিন্তু সিলেকশন পাবে কি অনন্ত।
Yes sir.
এরপর অনন্ত যারা বন্ধু রয়েছে তারা বলছে অনন্ত কি করে করলে আমরা হবো কি।
হ্যাঁ স্যার।
তো সে হচ্ছে, এই হচ্ছে একটা পথ প্রদর্শক যুব সমাজের, যারা কম বয়সে যদি জুনুন থাকে, ইচ্ছা থাকে এবং মেহনত করার যদি জেদ থাকে, তাহলে তুমি কিন্তু ভর্তি হতে পারবে কি।
হ্যাঁ স্যার।
আর Indian Army শুধু এই ছোট ছোট ছেলে মেয়েদের জন্য নয়, যার ইচ্ছা আছে, যার জেদ আছে, যার স্বপ্ন আছে যে দেশ সেবা করবো এবং বর্দি পরে দেশ সেবা করবো কি, যেটা একটা জুনুন থাকা প্রয়োজন, সেই জুনুনের কিন্তু একটা আমাদের জ্বলন্ত উদাহরণ।
Yes sir.
ছোট থেকেই বলেছিল ফৌজি হবো তো ফৌজি হবো, ফার্স্ট অ্যাটেম্পে মাধ্যমিক দেওয়ার পর কি, না কোনো মেডিকেলে আনফিট, না রানিংয়ে ডেপ্লয়েড, না কিছু, স্বপ্ন ছিল।
Yes sir.
এবং এদের পরিবারের যখন মেডিকেল ফিট হয়, তোর বাবা কি বলছিল যে কিসে পাবে কিসে পাবে, এদের পরিবারের ইচ্ছে ছিল যে অনন্ত এমসিতে পাক কি।
হ্যাঁ স্যার।
যেদিন রেজাল্ট কল লেটার নিয়ে যায়, যেদিন ও রিপোর্টিং করে, সেদিন যখন এমসি জানতে পারলো, তোর ঘরের লোক আবার চরম খুশি কি, যে ওদের ইচ্ছে ছিল ছেলে মেডিকেল লাইনে যেতে পড়াশোনা করতে, কিন্তু ছেলের স্বপ্ন বর্দি Indian Army.
হ্যাঁ স্যার। Indian Army.
ওর বাবা যেহেতু নিজেও ডাক্তার রয়েছে, সেক্ষেত্রে ছেলেকেও চেয়েছিল যে ডাক্তার লাইনে, কিন্তু ছেলের জোশ জুনুন একটাই যে শত্রুর সাথে লড়াই করা, দেশ সেবা করা, দেশের জন্য নিজের সমস্ত কিছু অর্পণ করা, কি দেশের পতাকার জন্য সমস্ত কিছু অর্পণ করা, দেশের বর্ডারের জন্য সমস্ত কিছু অর্পণ করা, যেটা একটা যুব সমাজের পক্ষে থাকে, কি তাই তার বাবার ইচ্ছে কিন্তু পরবর্তী ক্ষেত্রে পূরণ হয়ে গেল।
Yes sir. Yes sir.
কি ইচ্ছে ছিল যে ছেলে মেডিকেল নিয়ে পড়াশোনা করুক, আজ ভাই সে এমসিতে পেয়েছে।
হ্যাঁ স্যার।
এবং এটাও আমি গ্যারান্টি দিচ্ছি, পরবর্তী ভিডিওতে কিন্তু ভাই এই ট্রেনিং শেষ করার পর পার্মানেন্টে যাওয়ার সাথে সাথে অফিসার লেন্থে যাওয়ার কিন্তু ভাই যোগ্যতা আছে, যেখান থেকে এসএসসি দিয়েও কিন্তু লেফটেন্যান্ট বানা যায়, সেটাও কিন্তু ভাই বানতে পারবে। কি Officer হওয়ার ইচ্ছা আছে কিনা পরবর্তীতে?
Yes sir. হ্যাঁ স্যার।
তো পরবর্তী ভিডিওতে দেখবে 1 বছর, 2 বছর, 5 বছর পরেও কিন্তু অনন্ত কিন্তু টপ জায়গায় পৌঁছেছে।
হ্যাঁ স্যার।
আর পার্মানেন্ট আমাদের HURA PHYSICAL ACADEMY যারা ভর্তি হয় তারা সবাই কিন্তু পার্মানেন্ট হয়ে ফিরে, কি আর টপ লেভেলে সিলেকশন।
Yes sir.
আর এটাও গ্যারান্টি দিচ্ছি যে ভাইগুলোকে দেখলে আমাদের আরটি সেন্টারের শুভদীপ ভাইকে, আমাদের সিগন্যাল সেন্টারের মুন্না ভাইকে, আমাদের প্যারাকে, অজয়কে এবং আমাদের এএসসি সেন্টার অনুজকে, সবাইকে দেখলে এরা কিন্তু ট্রেনিং সেন্টারের নাম রোশন করবে একাডেমি, এবং পরিবারের নাম রোশন করবে, নিজের প্র্যাকটিসের নাম রোশন করবে। কি ট্রেনিং সেন্টার ধামাকাদার থাকবে না সবার কাছে, না কারো চোট থাকবে না কিছু, কেননা এরা অর্ধেক ট্রেনিং করে নিয়েছে।
হ্যাঁ স্যার। Yes sir. হ্যাঁ স্যার।
কি শুধু সেন্টারে যাওয়া, পাসিং আউট করা এবং বাবা মায়ের জন্য যে যেদিন অন্তিম পথ ট্রেনিংয়ের পর যে গৌরব পদক, যেটা বাবা মাকে প্রাউড করার জন্য দেওয়া হয়, সেটা নিয়ে কিন্তু পৌঁছাবে, নিজের বাবা মাকে গর্বিত করবে।
হ্যাঁ স্যার।
তোমরা সবাই জানো যে গৌরব পদক কিসের জন্য দেয়? গৌরব অর্থাৎ গর্বিত করা, সেটা কারা পায়? নিজের গার্জেন পায়, বাবা মা। তো সেই দিন কিন্তু আবার টপ টপ রেকর্ডের যে গর্ব, বাবা মা সেটা ফিল করবে, কি যে দেশ সেবক পৌঁছেছে।
Yes sir.
তো ভিডিওটা আর বড় করছি না, তোমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করো, তোমরাও কিন্তু পৌঁছাবে। এই কম বয়সে ফৌজি বানতে গেলে, Indian Army বানতে গেলে কিন্তু কোথাও পৌঁছাতে হবে, কি অনন্ত হবে কিনা যারা দেখছে যদি চাই তো।
Yes sir. Yes sir. Sir 100% হবে।
আর আমাদের টিএস সিলেকশন পরবর্তী কেমন থাকবে?
পুরো টপ লেভেলে।
আর যারা রিমেডিকেলে ফিট হয়েছে সেটা টপ লেভেলে।
পুরো পুরো টপ লেভেলে।
রিমেডিকেলে আমার যতজন ছিল সবাই ফিট হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
আর এসএসসি জিডি তো সবাই আমাদের ফিট হয়ে গেছে, তো মেরিটের অপেক্ষা, এবং ডাব্লিউপি তো আমরা সিলেকশন দেবো।
হ্যাঁ স্যার।
তো ভিডিওটা বড় করছি না, জয় হিন্দ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নতুন নতুন মেডিকেল সংক্রান্ত, এসএসসি জিডি সংক্রান্ত, ডাব্লিউপি সংক্রান্ত সমস্ত ভিডিও কিন্তু পেয়ে যাবে তোমরা। তোমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করো। ধন্যবাদ সকলকে।